বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
আদাব ও শুভেচ্ছা রইল। আপনি কি একজন খামারি ভাই? হ্যাঁ, খামারি ভাই। আপনি গরু ছাগল পুষতেছেন, খামার আছে।
হাঁটাকাটি ভিডিওগুলো
আপনার গরু ছাগলের খাদ্যের অভাবটা পূরণ করার জন্য অবশ্যই ভিডিওটি দেখবেন। এই যে খড়কারিগুলো আমাদের উত্তরাঞ্চল নীলফামারী জেলা সৈয়দপুর থেকে যাচ্ছে চট্টগ্রাম হাটহাজারীতে এক ট্রাক 200 বস্তা। এটা হচ্ছে দিনাজপুর জেলা জিরা 34 ধানের জিরো সাইজের খড় কাটিং করে পৌঁছে দিচ্ছে রুবেল ভাই। এই যে জিরা ধানের খড়, এটা কারি, এটা এই কারির খড়। এবং আপনারা খুঁজছেন ভুট্টার সাইলেজ এবং ঘাসের সাইলেজ সহ নানা রকম খাদ্য দেশব্যাপী দিয়ে থাকে রুবেল ভাই। আমার নীলফামারী জেলা সৈয়দপুর, আমার বাড়ি থেকে মনে করেন আমার এলাকার ছোট ভাই, বড় ভাই রুবেল ভাই, রাসেল ভাই, দুই ভাই মিলে এই ব্যবসাটি দীর্ঘদিন থেকে চালাচ্ছে। জি হ্যাঁ, চট্টগ্রাম হাটহাজারীতে এই খড়কারিগুলো 200 বস্তা কি দামে যাচ্ছে, ট্রাক ভাড়া কত, সাক্ষাৎকার দিয়েছে রুবেল ভাই। এবং আপনাদের যদি প্রয়োজন হয় আপনার খামারের জন্য গরু ছাগলের খাদ্যের জন্য অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। চলুন রুবেল ভাইয়ের সাক্ষাৎকার নেই। এই খড়কারিগুলো 2025 সালে কত টাকা কেজিতে দিচ্ছে, জিরো সাইজের খড়কারি এবং গাড়ি ভাড়া কত টাকা ইত্যাদি A to Z তথ্য আজকের ভিডিওটি।
আসসালামু আলাইকুম রুবেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
এই মালগুলো আজকে কোথায় যাচ্ছে ভাইয়া?
আজকে এগুলো চট্টগ্রাম যাচ্ছে, চট্টগ্রাম ইপিজেডে যাচ্ছে।
হাটহাজারীতে যাচ্ছে। আমি এরকম একটা ভিডিও দিলাম। তা ভাই এগুলা কোন কারির খড় এগুলা ভাইয়া?
ওটা চিনি গুঁড়া ধানের বা খড় এগুলো চিনি গুঁড়া,
চিনি ঘুরে আমরা যেটা 34 ধান, আমাদের দিনাজপুরের 34 ধান। হ্যাঁ হ্যাঁ।
যে আপনার জিরা শাল বলেন বা বাসমতি চাল বলেন।
তো একটু খড়ের না সাইজগুলো একটু দেখাবেন ভাই এটা।
এই যে বস্তা আছে, এগুলো আছে চিনি গুঁড়া। এই যে বস্তা দেখেন, একবারে ফ্রেশ কোয়ালিটি, একবারে চিনি গুঁড়া ধানের। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এগুলা 51 কেজি করে রাখছি।
আচ্ছা ভাই, 51 কেজি বস্তা এটা না?
হ্যাঁ, কিন্তু যা কাস্টমারের কাছ থেকে আমরা 50 কেজির মূল্য নেই,
51 কেজি করে দিচ্ছেন, কাস্টমারের কাছ থেকে দিচ্ছেন 50 কেজি।
50।
যাক হয়েছে, ভালো লাগলো যে আমাদের নীলফামারী জেলা সৈয়দপুর উপজেলা থেকে চট্টগ্রাম হাটহাজারী যাচ্ছে।
জি জি
তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ, খুবই ভালো লাগলো যে আসলে এভাবে তো দেশব্যাপী পাঠাচ্ছে নাই, সারা বাংলাদেশে দিচ্ছেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
আমি কন্টিনিউ আপনাদের,
আপনি ওই যে বস্তার উপরে যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারে গুগলে সার্চ দিলেও আপনি আমার লোকেশন পাবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া যাবে।
কেজি হিসাবে দেই।
এটা কেজি হিসাব,
হ্যাঁ, সারা বাংলাদেশে কেজি হিসাবে দেই।
হ্যাঁ
যারা বেশি করে নেয় তাদের এরকম ট্রাকে দেই, আর যারা অল্প নেয় 10 বস্তা কি 20 বস্তা, তাদেরকে আমরা কুরিয়ারের মাধ্যমে দিই।
কুরিয়ারের মাধ্যমে দিচ্ছেন।
তো সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে দিয়ে থাকি।
তা যাই হোক ভাই, আমি তো সবসময় রেটগুলো জানিয়ে থাকি, অনেকে আবার জায়গা দেয় না।
হ্যাঁ,
তো এগুলো কেজি কত করে নিচ্ছেন? এগুলো
আমরা আজকে এগুলো দিচ্ছি, আমরা 18 টাকা কেজি দিয়েছি।
18 টাকা কেজি, 18 টাকা কেজি পাঠাচ্ছেন।
জি জি জি। ভাড়া হচ্ছে কাস্টমারের, তো আমরা ওদের, আমাদের খরচ হচ্ছে আমরা লোড পর্যন্ত করে দিব।
লোড পর্যন্ত করে দিচ্ছেন, হ্যাঁ, গন্তব্যে চলে যাচ্ছে।
জি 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 জি।
তা আপনার আরেকটি ভাই কথা যে খড়গুলো অনেকেই খড় চায় কিন্তু অনেকেই আটি খড়, হ্যাঁ।
হ্যাঁ, আটি খড়। তো আটি খড়ও আমরা দিয়ে থাকি।
হ্যাঁ।
আমরা মূলত জিরো সাইজটাই বেশি দিয়ে থাকি। জিরো সাইজের মধ্যে হচ্ছে আমাদের হাফ ইঞ্চি, 1 ইঞ্চি প্লাস জিরোটা।
মানে অনেকেই দেখতেছি, আমি কিছুদিন আগে একটা পোস্ট করছিলাম যে খড়কারি চাচ্ছে, আসলে খড়কারিও অনেকেই চায় যে।
আমরাই তো দিয়ে থাকি ভাই।
আচ্ছা, ধন্যবাদ রুবেল ভাই। দর্শক, ভাই আরেকটা কথা এখানে আমরা পরিষ্কার করে নেই, যেহেতু আমার ভিডিওগুলো হচ্ছে পরিষ্কার। এই যে চিটাগাং হাটহাজারি যাচ্ছে এই ট্রাকটা ভাড়া কত ভাইয়া?
জি, এই ভাড়াটা হচ্ছে আপনার 35,000।
35,000 টাকা। আমাদের নীলফামারী জেলা থেকে 35,000 টাকা যাচ্ছে চট্টগ্রাম। তা আপনি আপনার আমার ভিডিওর মাধ্যমে অনেকে চাবে, আপনি তো দিতে তো পারবেন অবশ্যই, তা একটু কম করে দেওয়ার চিন্তা ভাবনা করবেন, যাতে করে আমাদের উত্তরাঞ্চলের থেকে এভাবে সারা বাংলাদেশ যাক, আমাদের নীলফামারী জেলা সৈয়দপুর উপজেলা থেকে।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ।
দর্শক, এই হচ্ছে রুবেল ভাইয়ের সাক্ষাৎকার নিলাম। আপনারা যারা খামারের জন্য, আপনারা যারা খামার করতেছেন বা খামারের জন্য খড়কারি বা ছাগলের খাওয়ার জন্য, গরু খাওয়ার জন্য, আসলে খড়কারিগুলো এভাবেই রুবেল ভাই পাঠিয়েছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠা দিচ্ছে। যদি আপনাদের কারো লাগে স্ক্রিনে দেখা নাম্বারে রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের গন্তব্যে পৌঁছে যাবে।